আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেসুর রহমান, মুকসুদপুর চকলেট গ্রুপের একজন এসআর। আজকে সকালবেলা আমাদের প্রাণপ্রিয় হেড অফ সেলস একটা সিদ্ধান্ত দিছিল যে প্রত্যেক জোন, প্রত্যেক এসআর ষাটটা মেমো করে ফরিদপুর জোনে উপস্থিত হতে হবে, ফরিদপুর জোনাল অফিসে উপস্থিত হতে হবে। আমরা সেই অনুযায়ী কাজ করছি, সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছি, কাজ করে সফলতা অর্জন করছি। একটা এসআর সফল হতে পারে নাই, তার জন্য আমরা প্রত্যেক জোন পার এসআর পঞ্চাশটা করে মেমো করছি। এভারেজ পঞ্চাশটা মেমো হয়েছে। যে মেমো গতকাল আমাদের ছিল বিয়াল্লিশটা, আজকে আমাদের হয়েছে পার এসআর পঞ্চাশটা।
ভাই, এই জন্য তেরো জন আর গাড়ি আছে।
আর প্রত্যেক জোনের গতকাল আমাদের অর্ডার ছিল, জোনাল অর্ডার ছিল দুই লাখ চুয়াত্তর হাজার, আজকে আমাদের অর্ডার হয়েছে তিন লাখ ছাপ্পান্ন হাজার। আর মেমো হয়েছে কি, গতকাল আমাদের শো পার এসআরের অ্যাভারেজ অর্ডার ছিল ষোলো হাজার, কিন্তু আজকে আমাদের অর্ডার হয়েছে বাইশ হাজার।
তেরো জন, তেরো তেরো।
তাই এই এ থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারি যে হতে পারলাম যে আমরা যদি স্যারের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করি তাহলে আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যাব, সফলতা অর্জন করব। এমনকি যে টার্গেটটা আমাদের আছে প্রত্যেক মাসে আমরা সফলভাবে ফিল আপ করবো। এই আর আর একটা কথা হলো, যে কথাটা স্যার বলছে, আমরা আমাদের অর্ডার যাই হোক ষাটটা মেমো না করে আমাদের মার্কেট থেকে ফেরা যাবে না। এই কাজগুলো যদি আমরা করি তাহলে কেউ টার্গেট থেকে দূরে থাকবে না, সবাই টার্গেট হবে। সবাই টার্গেট হলে দলবদ্ধভাবে আমরা এই জোনাল যে টার্গেটটা আছে আমরা ফিল আপ করতে পারবো। এই বলে আমার সংক্ষিপ্ত কথাগুলি আমি এ করলাম। আর যদি সবাই এই কাজগুলি আমরা, আমি যে কথাগুলি বললাম এটা আমার কথা না, এটা আমার স্যারের কথা, আমার বসের কথা, এই কথাগুলি যদি আমরা মেনে চলি হান্ড্রেড পার্সেন্ট আমরা সফল হব, আমরা সফল হব, আমরা সফলতা অর্জন করব, আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।